চাই না। এরাই বিকেল থেকে মোদি বন্দনায় নেমে পড়ল, যেন মোদি পাকিস্তানকে যতটুকু শিক্ষা দেওয়া হয়েছে এটা মোদি করেছেন, তার সাফল্য সবটাই মোদিজি। সেনাবাহিনীর বিষয়টাকে ম্লান করে দেওয়ার একটা প্রচেষ্টা, একটা প্রচার সারা দেশ জুড়ে। এটা শুরুতে এরা কতটা নিচে নেমে গেছে। যেমন যুদ্ধ চলাকালীন সময়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে সেনাবাহিনী, আমাদের বিদেশ সচিব এবং আমাদের সেনাবাহিনীর যে দুজন এই যুদ্ধে সেনাবাহিনীর মুখ হয়ে দাঁড়িয়েছিল, আমাদের ম্যাডাম সুফিয়া কুরেশি এবং ভূমিকা মুখ হয়ে দাঁড়িয়েছিল, ওনাদেরকে নিয়ে সাংবাদিক সম্মেলন হয়েছে। তাদের পক্ষ থেকে যে বক্তব্যটা রাখা হয়েছিল, যে আমি সবটা বিষয় আমি তুলে ধরতে চাই না, তাদের স্পষ্টভাবে ওরা উল্লেখ করেছিল পেহেলগামে হামলার উদ্দেশ্যই ছিল কাশ্মীরে পর্যটক আসা বন্ধ করে দেওয়া। হামলার ধরনে এটাও স্পষ্ট, কাশ্মীর সহ সারা দেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোটাই ছিল লক্ষ্য। ধর্মের জন্যই হত্যাকাণ্ড, এই প্রচারকে নস্যাৎ করে সেনা অফিসাররা জানায় ভারতীয় সেনাবাহিনী সন্ত্রাসবাদকে ধর্মের নজরে দেখে না। তার পরবর্তী সময়ের ঘটনাবলীরও নিন্দা তারা তীব্রভাবে করে। এরপর থেকে আমরা দেখলাম কি, আমাদের দেশে উগ্র হিন্দুত্ববাদী শক্তি আরএসএস, বিজেপির IT cell নানা উপায়ে প্রচার মাধ্যমকে ব্যবহার করে বিদেশ সচিব এবং একটা অংশ যেটা তুলে ধরেছে আমি পুনরাবৃত্তি করতে চাই না, মধ্যপ্রদেশের দুই মন্ত্রী, একজন ওই কুরেশিকে বলেছে যে সন্ত্রাসবাদীদের বোন, আরেকজন বলেছে গোটা সেনাবাহিনীর উচিত হচ্ছে নরেন্দ্র মোদী মহামানব, উনি এই কৃতিত্বের জন্য উনি সম্পূর্ণ অধিকারী, উনার পায়ে নতমস্তকে লুটিয়ে পড়া, এটা বলা হয়েছে। এটা এক্ষেত্রে আরেকটা বিষয় উল্লেখ করে আমি আমার কথা বলা শেষ করব। ওরা নানা কথা বলে, যেমন ধরেন সুফিয়া কুরেশি এবং উইং কমান্ডার রুমিকা সিংহের যে সামরিক বাহিনীর মুখপাত্রের দায়িত্ব পালন করা এবং যুদ্ধক্ষেত্রে ওনাদের যে সাফল্যের দিকগুলি, এগুলি এগুলির সাফল্য বিজেপি নিজেরা নেওয়ার জন্য, সাফল্যটা নরেন্দ্র মোদীকে দেওয়ার জন্য বলেছে। সেনাবাহিনীতে তাদের মহিলাদের এই জাতীয় দায়িত্ব এটা নাকি বিজেপি সরকারই করেছে, এটা প্রাপ্য, এটার যে পুরোটা কৃতিত্ব প্রাপ্য নাকি মোদিজি। আমি সেক্ষেত্রে শুধু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, 2020 সালে বায়ুসেনা, নৌসেনা এবং স্থল সেনা অফিসারদের, মহিলা অফিসারদের স্থায়ী মেয়াদের দায়িত্ব দেওয়ার বিষয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা উঠে। ওই মামলায় সরকার পক্ষের বক্তব্য ছিল, স্থল সেনার যে কোনো সক্রিয় দায়িত্ব, অ্যাক্টিভ ডিউটি, যা বাস্তব পরিস্থিতির মধ্যে পালন করতে হয়, তাতে মহিলারা মানসিকভাবে অক্ষম এবং শারীরিকভাবে অযোগ্য, ফলে তাদের স্থায়ী মেয়াদে রাখা সম্ভব নয়। মোদী সরকারের এই অবস্থানকে সমালোচনা করে 2020 সালের 17ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট জানায়, সেনায় মহিলা অফিসারদের স্থায়ী মেয়াদ দিতে অস্বীকার করার কোনো নৈতিক অধিকার সরকারের নেই। অবিলম্বে মহিলা অফিসারদের স্থায়ী মেয়াদে নিযুক্ত করতে হবে। এছাড়া অন্যান্য প্রশ্নে মহিলাদের নিয়ে যে বিরূপ সমালোচনা সরকারের করা হয়েছিল, এগুলোর সমালোচনার সাথে সাথে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছিল, সরকার কর্মক্ষেত্রে বৈষম্যকে প্রশ্রয় দিচ্ছে। সে মামলায় যে 12 জন মহিলা অফিসার সেই মামলায় ছিল, তাদের মধ্যে প্রথম নামটাই ছিল সুফিয়া কুরেশি। অথচ আজ মোদিজি বা বিজেপি দল এর সম্মান কুড়াতে চাইছে, অথচ যদি প্রকৃত অর্থে সুফিয়া কুরেশি বা মহিলাদের তাদের কাছে সম্মানের উপযুক্ত মনে করত, তাইলে এই যে তাদের নিয়ে যে এই মন্তব্য যখন সারা দেশে দাবি উঠেছে, আমরা কংগ্রেস দলের তরফ থেকে দাবি করেছি, এই মধ্যপ্রদেশের দুই মন্ত্রী, উপমুখ্যমন্ত্রী এবং আরেকজন যে মন্ত্রী, এই মন্তব্য করার জন্য সেনাবাহিনীদের বিরুদ্ধে মন্তব্য, এটা ভারতের সব, শুধু সেনাবাহিনীর না, ভারতের সব অংশের শান্তিপ্রিয় স্বাধীনতাকামী মানুষের এটা অপমান করা হয়েছে। এই ক্ষেত্রে মোদিজি তাদেরকে অবিলম্বে সরকার থেকে বরখাস্ত করতে দাবি আমরা করেছি। বিজেপি না সরকার, বিজেপি সরকার না বিজেপি দল তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি।
আমাদের এই সেনা কর্নেল সুফিয়া সম্পর্কে নানা কুৎসামূলক প্রচার, আমাদের বিদেশ সচিবের মেয়ে সম্পর্কে, ওনার সম্পর্কে তো বটেই, ওনার মেয়ে সম্পর্কে নানা কুৎসামূলক প্রচার করা সত্ত্বেও এদের বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা গ্রহণ করেনি। এটা যেমন একটা দিক, অন্য দিক থেকে এরা সাফল্য নেওয়ার চেষ্টা করছে। এটা তো ঠিক যে আজকে যেমন এটা এখনো জানাতে পারছে না যে কি কারণে কি পরিস্থিতিতে দাঁড়িয়ে এই যুদ্ধবিরতি ঘোষণা করতে হয়েছে। আমরা সেই ক্ষেত্রে স্মরণ করিয়ে দিতে চাই যে এদের কাছে দলীয় স্বার্থের বাইরে কিছু নেই, দেশের স্বার্থটা কোনোদিন তাদের কাছে বড় হয়নি। তাই তো পুলওয়ামার ঘটনার পর এতদিন পর 6 বছর পরেও আজকে তার তদন্ত রিপোর্ট প্রকাশিত হয় না। কি করে এত পরিমাণ বিস্ফোরক সেখানে ঢুকলো বা কি বা কারণ ছিল তাদেরকে বিমানে এই দুর্গম পথ পরিক্রমা করার জন্য বিমান ব্যবহার করার কথা তখনকার রাজ্যপাল বলা সত্ত্বেও, সরকারকে বলা সত্ত্বেও, প্রধানমন্ত্রীকে বলা সত্ত্বেও তাদেরকে সেনা, বীর সেনাদের বিমান ব্যবহার করার সুযোগ দেয়নি। এই কারণগুলি আজও স্পষ্ট করেনি, এখনো স্পষ্টটা বলছে, এটা বলছে, আজকে বলছে যে না, আমাদের যে ভারতের যে নীতি, আমরা নীতি থেকে সরে আসিনি, আমাদের এটা দ্বিপাক্ষিক আলোচনার মধ্য দিয়েই এটা যুদ্ধবিরতিটা হয়েছে। গতকালকেও ট্রাম্প বারবার বলে যাচ্ছে, গতকালকেও বলেছে যে না, যুদ্ধবিরতি হয়েছে আমার প্রচেষ্টার ফলে। আমি বলেছি যুদ্ধবিরতি না করলে পর আমি দেশের সাথে, আমি এই দেশের সাথে আমরা আর ব্যবসা করব না, এটা বলার পর আমরা সেই জায়গায় দাঁড়িয়ে যদি ট্রাম্পের কথা অসত্য হয়, প্রতিবাদ কেন করছে না ট্রাম্পের কথা? কেন ওরা প্রকাশ্যে ওনার কথা বিরোধিতা করছে না? ফলে এই বিষয়গুলি স্পষ্ট করার জন্য আমরা আবারও এখান থেকে দাবি জানাচ্ছি, পাশাপাশি রাজ্যের জনগণের কাছে আমরা আবেদন জানাচ্ছি এই সেনাবাহিনীর প্রতি যে অমর্যাদা প্রদর্শন এর।
मानता हूं कि पहलगांव में अटैक हुआ, जरूर। अटैक होने के बाद हमारा भारतवर्ष में सभी चाहा कि पाकिस्तान से उग्रवादी भेजकर अपना इंडिया आदमी को मार मार के जा रहा है। और सेम पहलगाम में सेम हुआ, हमारा जनता को, इंडिया पब्लिक को उन्होंने आके मारा, ठीक है, ये उन्होंने मारा और हमारा चाहा उनको दोबारा उनको उनका मतलब ईंट का जवाब पत्थर से देने के लिए हमने ये मांग किया। और जो वर्तमान अभी जो सरकार है, बीजेपी सरकार को, उन्होंने ठीक, उन्होंने किया, जवाब दिया, हम खुश था। लेकिन ये उल्टा जवाब देने के बाद जो बीजेपी पार्टी ने जो भाषा प्रयोग किया गया है, और ये भाषा आप लोग को सब जानता है कैसे उन्होंने भाषा प्रयोग किया गया है, और हमारा भारतीय सेना को भी उन्होंने अपमान किया है, वो हम लोग को भी जानता है और आप लोग को भी जानता है। और इसीलिए मैं बीजेपी पार्टी को यही कहना चाहता हूं कि अपना सेना को, भारतीय सेना को, जो फोर्स को इतना मेहनत करने के बाद वो सरकार से ऐसे उल्टा पुल्टा बात सुनता है तो वो फौज के मन में क्या लगता है वो आप लोग को जानता है सब। इसीलिए हमारा दिल में भी दुख हुआ। हम भी एक फौजी आदमी है, कहीं 17 साल, कहीं 24 साल, कहीं 28 साल सर्विस करके यहाँ घर में बैठे हैं। हम देखते हैं कौन अच्छा कौन वाला, लेकिन जो बीजेपी लीडरों ने जो भाषा प्रयोग किया है फौज के ऊपर, ये हम मंजूर नहीं है, हम दुख हुआ है। इसलिए आज त्रिपुरा में जो हमारा ex army department आज यहाँ कांग्रेस भवन में हमने आज प्रेस मीट किया है। इसलिए मैं आप लोग को भी रिक्वेस्ट करता हूं, कोई भी अगर त्रिपुरा में भी कोई BJP leader, minister अगर भाषा प्रयोग सेना के ऊपर करता तो आप लोग भी उसकी जवाब आप लोग भी देना चाहिए। ऐसे नहीं है कि वो सरकार है वो हम उनको डरे, नहीं चलेगा। ये जितना बीजेपी सरकार ने किया वो किया है, लेकिन अभी जनता नहीं मानेगा, अभी एक्स आर्मी नहीं मानेगा और त्रिपुरा भी एक्स आर्मी भी नहीं मानेगा अभी। मैं इसीलिए आप लोग के थ्रू मैं कहना चाहता हूं, दोबारा ऐसे ना हो, बीजेपी भूल ना करे। धन्यवाद। और हमारा साथ अभी बैठे हैं और हमारा फिशरमैन डिपार्टमेंट का हमारा संजय सर, वो कुछ बोलेंगे।
পুলওয়ামা আক্রমণ থেকে শুরু করে পেহেলগাঁও পর্যন্ত আমাদের এই পেহেলগাঁওর ঘটনাকে কেন্দ্র করে আমাদের সৈনিকরা যে নিজের জান বাজি রেখে দেশের জন্য নিজের সর্বোচ্চ বলিদান দিয়েছে, সেই বলিদানের বিনিময়ে সৈনিকরা কি পেল? বিনিময়ে সৈনিকরা গালি পেল, সৈনিকরা খেল গুলি, আর বিনিময়ে পেল গালি। আজকে তো অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এক সৈনিক যখন দেশের জন্য বলিদান হয়, তার সঙ্গে সঙ্গে এক মা তার যুবক সন্তানকে হারায়, এক বোন তার ভাইকে হারায়, এক বৃদ্ধ বাবা তার সন্তানকে হারায়, এক প্রতিবেশী এক প্রতিবেশীকে হারায়, এক দেশ এক ভারত মাতার সন্তান এক সৈনিককে হারায়। আজকে যেভাবে সৈনিককে যেভাবে পদদলিত করা হচ্ছে, যেমন অলরেডি বলেছেন কর্নেল সুফিয়া কুরেশির নাম, কর্নেল সুফিয়া কুরেশির নেতৃত্বে ভারতবর্ষে এই অপারেশনকে আঞ্জাম দেওয়ার জন্য এত কোয়ালিফাইড কর্নেল সুফিয়া কুরেশি, এই সুফিয়া কুরেশির মধ্যেও মুসলমান নজর আসে। কার নজর আসে? ভারতীয় জনতা পার্টি, বিজেপি, নরেন্দ্র মোদীর মন্ত্রী বিজয় শাহ, সে বলেছে সুফিয়া কুরেশি আতঙ্কবাদীর বোন, পাকিস্তানি আতঙ্কবাদীদের বোন। সুফিয়া কুরেশির মধ্যেও মুসলমান। আমি আবু খায়ের দেশের জন্য সেবা করে এসেছি, আমাকে যদি কেউ সৈনিককে যদি মুসলমান নজর সৈনিক হিসেবে মনে করে, তাই এর চেয়ে বড় দুর্ভাগ্য ভারতবর্ষের জন্য আজকের দিনে কিছুই হতে পারে না। বেঙ্গলের সন্তান জন্টু আলী শেখ এই পেহেলগাঁওর ঘটনাকে কেন্দ্র করে শহীদ হয়েছেন। এক বিজেপি নেতা, মন্ত্রী, এমনকি এক ওয়ার্কার তার অন্তিম সংস্কারে যায়নি, কারণ সে মুসলমান। তার মধ্যেও মুসলমান নজর এসেছে বিজেপির। যেই জায়গাতে যেই পার্টি পরিবার পরিবারের মধ্যে বিভেদ করে, স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ করে, জাত জাতের মধ্যে বিভেদ করে, সেই পরিবার তো মুসলমান ভারতবর্ষের একটা দ্বিতীয় আবাদি। সেই মুসলমানকে যদি একবার টার্গেট করতে পারে, ইংরেজদের মতো দেশটাকে টুকরা টুকরা করে দেশটাকে আবার এই দেশের মধ্যে যাতে একটা পরাধীনতা কায়েম করতে পারে, সেই বিজেপির মনসার বিরুদ্ধে জাতীয় কংগ্রেস অত্যন্ত সোচ্চারভাবে, প্রতিবদ্ধভাবে সারা দেশব্যাপী জাতীয় কংগ্রেস আন্দোলনে লেগে গেছে। কারণ জাতীয় কংগ্রেসের একটাই এজেন্ডা, ভারতবর্ষের একতা, অখণ্ডতা, সার্বভৌমত্বকে রক্ষা করা। ভারতবর্ষকে টুকরা করা যাবে না, ভারতবর্ষের গরিমা, অস্মিতা আবার ফিরিয়ে আনতে হবে। এটাই জাতীয় কংগ্রেসের মেইন লক্ষ্য। তবে আমি অন্তিম আরো এক দু শব্দ বলবো। আপনারা জানেন, সবাই অবগত আছেন যে বিশেষ করে আমাদের প্রতিবেশী বাংলাদেশ, তার কাছ থেকেও আমাদের সৈনিকরা অত্যন্ত অ্যালার্ট আছে, সোচ্চার আছে। আমরা পাকিস্তানের কথা অনেক দূরের ব্যাপার, আমাদের পার্শ্ববর্তী দেশের মধ্যেও অনেক নেগেটিভিটি শুরু হয়েছে। এটাকেও আমরা সৈনিকরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা তাদেরকে মোকাবেলা করার মতো সক্ষমতা আমাদের দেশের সৈনিকদের রয়েছে। সৈনিকের কোনো জাত ধর্ম হতে পারে না। সৈনিকের একটাই দেশ, একটাই ধর্ম, সে দেশের জন্য ডেডিকেটেড। আর না হলে এই দেশ এত বড় দেশ, 140 কোটি জনগণ এখন বর্তমানে, এই দেশের মধ্যে এত সৈনিক আছে, এটা আপনারা অনেকে জানেন না। আমাদের দেশে কত প্রকার রেজিমেন্ট আছে, কত ইনস্টিটিউশন আছে, এরপরও আমরা একই থালিতে আমরা খানা খাই, একই ভান্ডুতে আমাদের খানা পাকানো হয়। তো কাজেই আমরা আগামী দিন যে কোনো আতঙ্কবাদীর বিরুদ্ধে লড়াই করতে আমরা প্রস্তুত। আমরা সৈনিকরা, আমরা এক্সম্যান, আমাদেরও একটা রুলসে আছে, আমাদেরকেও যদি লড়াইয়ের ময়দানে ডাকে আমরা যাব। তবে আপনাদের কাছে অনুরোধ জানাই যে সৈনিকদের প্রতি যেভাবে বিজেপি সরকার, বিজেপির নেতা মন্ত্রীরা যেভাবে অপমান চালাচ্ছে, কুৎসা রটাচ্ছে, এগুলি আপনারা তুলে ধরবেন যে সৈনিকের কোনো জাত ধর্ম হতে পারে না। আর পাশাপাশি পেহেলগাঁওতে যে সমস্ত আমাদের আম নাগরিক তাদেরকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, ওইখানেও কারোর এক মা তার সন্তানকে হারিয়েছে, এক বোন তার ভাইকে হারিয়েছে, এক বোন তার স্বামীকে হারিয়েছে। তো কাজেই তাদের আত্মার সদ্গতিও কামনা করি। আগামী দিন ভারতবর্ষ একদম মজবুত আছে সমস্ত কিছুর জবাব দেওয়ার। কিন্তু দেখা গেল যুদ্ধ সুন্দরভাবে চলছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের চাপে নরেন্দ্র মোদী সেই যুদ্ধবিরতিতে সাড়া দিয়ে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ নিয়েছে। আজকে পাকিস্তান যখন হুডনা লাগানোর সময় এসে গেছে, ঠিক সেই সময় নরেন্দ্র মোদী সেই যুদ্ধ থেকে বিরতি ঘোষণা করেছে। এই সুযোগ ছিল পিওকে ভারতবর্ষের কবজায় আনা, কিন্তু নরেন্দ্র মোদীর এই দুর্বল নেতৃত্ব ভারতবর্ষকে শর্মিন্দা করেছে, ভারতবর্ষকে লজ্জিত করেছে। কাজেই আমি আর আমার শব্দকে আগে বাড়াবো না। জয় হিন্দ।
আজকে ভারতবর্ষ এমন একটা সময়ের মধ্যে অতিবাহিত হচ্ছে, যেখানে প্রতিনিয়ত আমাদের সংবিধান তথা সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর, ওনাকে সবসময় অপমানিত করা হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকের দিনে বিজেপি দল যে ভারতীয় সেনাবাহিনীকে নিয়েও কটূক্তি করছে, যেটা অশোভনীয়। আজকে ভারতীয় সেনাবাহিনী ভারতবর্ষের গর্ব, ভারতবাসী এই সেনাবাহিনীকে নিয়ে গর্ববোধ করে। দেশের যখন সংকটকালীন অবস্থায় এই ভারতীয় সেনাবাহিনী আমাদের দেশের জন্য দেবদূত হিসাবে আমাদেরকে রক্ষা করে। কিন্তু আজকে কি দেখা গেল, বিগত দিনে কি দেখলেন, এই বিজেপি দলের একজন মন্ত্রীর নাম জগদীশ দেওরা, উপমুখ্যমন্ত্রী মধ্যপ্রদেশের, কি বললেন? বললেন উনি যে ভারতীয় সেনা আর ভারতীয় সেনার জওয়ান নাকি নরেন্দ্র মোদীর পায়ে নতমস্তক, যা খুবই অশোভনীয়। এটা আমরা Ex Servicemen department Tripura প্রদেশ থেকে আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। আজকে আমি বলে দিতে চাই আপনাদের মাধ্যমে, ভারতীয় সেনাবাহিনী কারো কাছে নতমস্তক হয় না। যদি হয় ভারত মাতার সামনে হয়, তিরঙ্গার সামনে হয়, আর সংবিধানের সামনে হয়। কিন্তু ওদের লজ্জা থাকা দরকার। ওরা কি শিক্ষা পেল? আজকে আমি প্রশ্ন করতে চাই, ওরা নিজেদেরকে বড় দেশভক্ত বলে, বড় দেশপ্রেমী বলে। আজকে আমি ওদেরকে প্রশ্ন করতে চাই, নাগপুর থেকে কি ওরা এই শিক্ষা পায়? আজকে প্রশ্ন। আরো কি দেখা গেছে, কালকের খবর দেখুন, আমাদের যে এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী একটা বয়ান এসছে কালকে, কি দেখেছেন? যুদ্ধকালীন অবস্থায় যদি যুদ্ধের যে প্ল্যানিং, এই প্ল্যানিং লিক করা সবচেয়ে দণ্ডনীয় অপরাধ, যেটাকে বলা গদ্দার। এটা উনি জয়শঙ্করজি বলেছেন কি, উনি যুদ্ধের আগে পাকিস্তানি সেনাকে বলে দিয়েছেন যে আমরা অ্যাটাক করব, আমরা সেনাকে অ্যাটাক করব না, আমরা উগ্রপন্থী ঘাঁটিকে অ্যাটাক করব। আপনারা জানেন যে পাকিস্তানি সেনা কি উগ্রপন্থী মদতদাতা, এটা সবাই জানে, তো জন্ম থেকে ওরা এই কাজ করে আসছে। কিন্তু এই যে কাজটা হলো, যে জয়শঙ্করজি বলল যে উনি ওনার মুখ থেকে যে উনি বলেছে কি যে পাকিস্তানি সেনাকে প্রথমে ইনফর্ম করা হলো, তো এটা কি, এটা মানে যুদ্ধের যে পরিকল্পনা, যে স্ট্র্যাটেজিটা লিক করা হলো না, এটা কি গদ্দারি হলো না? আমি প্রশ্ন রাখতে চাই। আর ভারতবর্ষের যে ভারতীয় আর্মির পরাক্রম, শৌর্য বীর্যের উপর কারোর যাতে ডাউট না হয়। ভারতীয় সেনাকে নিয়ে কোনো সময় রাজনীতি করা উচিত নয়, ধর্মীয়করণ করা উচিত নয়। আমাদের কিছুদিন আগে দেখা গেছে যে কর্নেল সুফিয়া কুরেশি, যে আমাদের Indian army core of সিগন্যালসের একজন লেডি অফিসার, উনাকে নিয়ে মন্তব্য করেছেন। বিজয় শাহ, মধ্যপ্রদেশের একজন মন্ত্রী, এটা খুব নিন্দনীয়। আমার অনেক সময় আমি ভাবি যে ওরা আসলে মানসিক বিকারগ্রস্ত নাকি। যে সেনাবাহিনীকে মানুষ শিরস্থানে জায়গা দেয়, আর ওদেরকে নিয়ে আজকে কুমন্তব্য করে, এটার জবাব মানুষ দেবে। আজকে 2025, আর ওই সময় ছিল 1971। 1971 সালে কি করেছেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজি? পাকিস্তানকে দু টুকরো করে দিয়েছে। তখনকার আর্মি ছিল, তখনকার প্রধানমন্ত্রী ছিল, এখনো প্রধানমন্ত্রী আছে, এখনো আর্মি আছে। কি করেছে? মানুষের প্রত্যাশা ছিল যে আজকে ভারতীয় সেনা সব কিছুতে প্রযুক্তিতে অ্যাডভান্স, বিশ্বের মধ্যে যে।